আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ভারী কিছু ব্রেসলেটের কালেকশনও দেখবো, তাই না? একটু আগে ভাই আমাদের লাইট ওয়েটের কিছু কালেকশন দেখিয়েছে, এখন দেখবো একটু ভারী টাইপের।
আসসালামু আলাইকুম।
দেখেন এখানে আবার রেডিয়াম রোজ গোল্ড করা আছে।
জি, এটা এক ভরি আছে।
এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক ভরি আছে। ওকে, আমরা কিন্তু এখন আনন্দ জুয়েলার্সের বেস্ট কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
জি, twenty two carat,
দেখেন টোয়েন্টি টু ক্যারেটের এটা দেখেন, এটা সো নাইস একটা কালেকশন। এরকম সেম ডিজাইনের নেকলেস পাবেন টোয়েন্টি ওয়ান ক্যারেট, এক ভরি আড়াই আনা।
twenty one carat এটা এটা এক ভরি আড়াই আনা।
খুবই সুন্দর এটা, এক ভরি আড়াই আনা, মানে পরলে না রয়্যাল একটা ভাব আসবে, অনেক সুন্দর।
জি জি।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে এক ভরি সাড়ে এগারো আনা।
এক ভরি সাড়ে এগারো আনা। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা। ওকে, খুব সুন্দর, এক ভরি পাঁচ আনা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর। এটা
এটা এক ভরি থেকে এক আনা কম, পনেরো আনা আছে।
এক ভরি থেকে এক আনা কম, খুবই সুন্দর, রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে। এটা আবার দেখেন, এটা হচ্ছে আমাদের ঝুলঝুলি সিস্টেম, তাই না? অনেক সুন্দর ঝুলঝুল করবে।
জি জি জি, ঝুলানো প্যাটার্ন।
যারা ঝুলানো প্যাটার্নেরটা পছন্দ করেন এটা নিতে পারেন। এটা আবার দেখেন জেব্রা টাইপের, অনেক সুন্দর, খুবই সুন্দর স্ট্রাইপ, একদম দেখেন জেব্রা স্ট্রাইপের, খুবই সুন্দর। এটা ওয়েটটা কত?
এটা আছে বারো আনা।
এটা বারো আনা আছে। ওকে, খুবই সুন্দর।
আর একদম কমন একটা চেন দেওয়া আছে।
এই যে কমন আমাদের বেনি চেন, আমরা সবাই এটা পছন্দ করি, এটা খুব সুন্দর।
অনেকেই চায় এটা, অনেকে গলার চেনের সাথে ম্যাচিং করে পরতে চায়।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে চান। এটা ওয়েটটা কত আছে?
এটা এক ভরি দুই আনা আছে।
এক ভরি দুই আনা। ওকে, সো অনেক সুন্দর সুন্দর এখানে অনেক নাইস কালেকশন আছে। নতুন নতুন কি এসেছে সেটা কিন্তু আমরা দেখলাম আনন্দ জুয়েলার্স থেকে। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ার, শপ নাম্বার দুশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।